আমি আপনাদের সঙ্গে রয়েছে মৈত্রপলা আজকে বিশেষ বিশেষ খবরে আনুষ্ঠানিক ঘোষণা করলো তিনি বিজেপিতে যোগদান করেছে এবং তার সঙ্গে বড় মাপের নেতাও জয়েন করবে বলে জানিয়েছেন কে জয়েন করবে সেটা খোলাসা করে বলেননি আজকে বিস্তারিত খবরে এটা নিশ্চিত আছে টাইমটা শুধু ফ্যাক্টর আছে কোন সময় কখন নাম যাব এটা একটা ডেট ডেটটা সময় আমার কাছে খবর আসবে सूचना আসবে তারপরে আমি ওটা ফাইনাল করবো অফিসিয়ালি আমি বিজেপিতে জয়েন এর মধ্যে কোনো আর সন্দেহ নেই শুধু সময় অপেক্ষা টাইমের টাইমটা আছে মানে অফিসিয়ালি যাবো এই টাইমটা এখনো ফিক্স হয়নি ওই ডেটটার সময় আমি এটা বলবো আপনাদের জেপি নাড্ডা কারোর সঙ্গে কথা বা তাদের দিক থেকে কোনো বার্তা না সবার সঙ্গে আমার কথা হয়ে গেছে আমি তৃণমূল ছেড়ে দিয়েছি আমি বিজেপিতে যাব কিন্তু একটা যে ফর্মালি ফর্মালিটি যে আছে থাকে সেটা আমি করবো আমি হয়তো যে কোনো মুহুর্তে আমি আপনাদেরকে একটা সময় আমার কাছে সূচনা আসবে আমি আপনাদের জানি কলকাতাতেও হতে পারে দিল্লিতেও হতে পারে এই জায়গাটা এখন ফিক্স হয়নি সেটা আমি বলে দেব তাহলে আপনি বিজেপির প্রার্থী হচ্ছেন মেনাকপুরে সেটা তো দল ঠিক করবে কে কে প্রার্থী হচ্ছে কিন্তু আমি বিজেপিতে জয়েন করছি এটা ফাইনাল আর কেউ জয়েন দলের সাথে কথা হয়েছে বিজেপি আপনার কথা হয়েছে না সেটাও বলা বলা আমার পক্ষে সম্ভব নেই কিন্তু আরও একজন কেউ বড় মাপের লোক জয়েন করবে এটা আমার কাছে সূচনা আপনাদেরকে দিয়ে দিন এগুলো বিধায়ক না সে আছে বড় লোক লোকসভা কেন্দ্রেরই না লোকসভাতে তো অনেক লোক জয়েন করবে ওটা নিয়ে কোনো সমস্যা নেই এখানে অনেক পার্টির যারা তৃণমূল করত নেতৃত্ব দিত তারা অনেকে জয়েন করবে পুরোনো অনেকে যারা কর্মীরা আছে তারাও জয়েন করবে বহু সংখ্যক মানুষ হাজার হাজার মানুষ জয়েন করবে যিনি জয়েন করবেন মানে কোথাকার

সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করে সেটা আমারও হাতে নেই কারও হাতে নেই সেটা সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করবে আমরা দলে জয়েন করছি এটা কিন্তু ফাইনাল আমি বিজেপিতেই জয়েন করবো এটা নিশ্চিত অনেক রকম ফলস বলা হয়েছে আমাদের কালকে আমি একটা ব্যায়াম শুনলাম আমি বিজেপিরই সাংসদ ছিল এরকম ব্যায়াম শুনেছি তো বিজেপি সাংসদ হয়ে আমি যদি ব্রিগেড ট্রেড গ্রাউন্ডে মঞ্চে বসতে পারি তাহলে বুঝতেই পারছেন কি কোন অবস্থাতে পার্টি চলে গেছে কোন জায়গা চলে যাচ্ছে এটা কি আপনার লোকদেরকে নিজের দিকে টেনে আনার চেষ্টা চলছে দেখুন সবাই তো একটা ছোট জায়গাতেই আমরা বসবাস করি অনেকে অনেক কাছে যাবে আমি অনেক লোকের কাছে যাব যখন যদি প্রার্থী হই কাউ যাবো পার্টির কর্মী হিসাবেও যাব ওটা নিয়ে কোনো ম্যাটার নেই ওটা কোনো ফ্যাক্টর নেই আমি একটু মনে করি কোনো ব্যক্তি আমি বা যেই কেউ তারা কোনো ব্যক্তি হিসাবে কোনো নেতা নেতৃত্ব হিসাবে মানুষ বড় না হতে পারে না মানুষ বা সাধারণ পাবলিক যারা ভোটার আছেন তারা বড়ো হতে পারে সোমনাথ স্যাম যখন তৃণমূলে থেকে ছিলেন তখন আপনার বিরোধিতা করে যাবেন দিনে বলছেন বিরোধিতা করবেন এবং আবার হলুদ ফাইল সামনে আনবেন কী করবেন না বিরোধিতা করাটাই খারাপ বিরোধিতা করাটাই উচিত আর উনি হলুদ ফাইল কি দেখাবেন আমি তো যার যার ফাইল বানিয়ে দিয়েছিলেন তারা সব এখন সেই ঘরে বসে আছেন আপনারা সবাই জানেন কত লোকের ফাইল তৈরি করেছিলাম কিন্তু ওনার ফাইলে আমার একটা নখো এদিকে ওদিকে করতে পারবেন না কেন দুর্নীতি ওরা করেছে আমরা নাকি আপনি কি ভয় পাচ্ছেন আপনি বি প্রার্থী হলে অনার অসুবিধা হবে এটা ভয় আপনার তো কোনো এরকম চেহারা নেই কি আমাকে দিয়ে ভয় পেতে হবে আমি মানুষের সঙ্গে কাজ করি বাইরে করে মানুষ আমার সঙ্গে আছে এবার তারা মানুষের জন্য কাজ করে না তারা মানুষকে শোষণ করে তোই তো তার সমস্যা হতে বিজেপি রাজনৈতিক বারবার প্রচারে আমি কাউকে মারিনি কাউকে হামলা করিনি আমি মতিন মানুষ এইটা কেন তাকে বলতে হচ্ছে সেটা তো ওনার বাড়ি পাশে লোকরাও বলতে পারবে উনি যেখানে থাকেন তার বাড়ি পাশে কত লোক কতদিন ঘরছাড়া ছিল কত লোক কত কেস কেসে এখনই এখনই নিজের কর্মী ডেকে ডেকে পরসভাতে চলে যাইম ডেকে ডেকে ধমকাতে হচ্ছে কিন্তু এই বাইরে যদি যাস তুই যদি অন্য কিছু করিস তোকে কেস দিয়ে দেবো কারা ধমকাচ্ছে দাদা কারা ধমকাচ্ছে পার্থ ছাড়া কে ধমকাবে এখনই কাল কাল কালকে জগদ্দল থানা থানার আন্ডারে বাসদেবপুর থানা আন্ডারে কাউবাসি ওয়ান পড়ছে সেখানে তিনজন সাধারণ তৃণমূল কর্মীকেই পিটিয়ে হসপিটালে পাঠিয়ে দিয়েছে ওখানে তিনটে ক্রিমিনাল আছে আপনারা জানেন ডন আছে গনে টিভি গণেশ আছে এরা সব মারধর করছে শিবু আছে তো এই যারা মানুষকে সঙ্গে নিয়ে রাজনীতি করবে তারা তো এইসব করতে করবে এগুলো সেটা করে নেওয়া যাবে অসুবিধা নেই যারা করছে তারা জানে এই করলে তাদের তাদেরকে এলাকার মানুষ বা সাধারণ ভোটাররা ক্ষমা করবে না মানুষ তাদেরকে ভোট ভোটের

যারা গেছেন বা যারা যাওয়ার জন্য চিন্তা করতেন তারা সাবধানে যাবেন কাছে আশীর্বাদ আশীর্বাদ নেব ওখানে গৌরীপুরে মন্দিরে নেব। ওখান থেকে আমার যাত্রা শুরু করব নৈহাটি তো বেছে নিলেন নৈহাটি বেছে নিলাম কেন নৈহাটি থেকে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছে নৈহাটিতে কত মানুষকে কত ক্ষতি করেছেন সেই ঠাকুরের কাছে বড়মা কাছে প্রার্থনা করে আসব কি সু সুবুদ্ধি হোক যাতে মানুষের উপর অত্যাচার মানুষের ঘরবাড়ি লুট পূপুর ভরার থেকে নিয়ে গড়ি পূজুতি সর্বুপদের সঙ্গে যে अन्याय জেনসন নিকলসন কোম্পানিজ যে अन्याय সে মানুষগুলো যাতে আমরা বাঁচাতে পারি আর তাদেরকে সুস্থ শান্ত রাখতে পারি আর যেভাবে বাংলা থেকে বালি তোলা হচ্ছে এখানকার যেভাবে জুবলি ব্রিজ যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হতে পারে মথুরা বিলের অবস্থা গ্রামীণ অঞ্চলে জানেন কি অবস্থা আছে তারপরে ওখানে শাহজাহানের কত জমি কত সম্পত্তি ওখানে নৈহাটিতে কেনা হয়েছে এই সম্পত্তির সঙ্গে যিনি বিধায়ক আছেন যুক্ত আছেন কি না আছেন সেটাও জন্য মার মা বড়মা কাছে প্রার্থনা করব যাতে বড়ো মা তাকে সঠিক বুদ্ধি সুবুদ্ধি কোন সাজানের কথা বলছে যেটা ওই পলাশি সাজা পলাশি মাঝি পড়া সাজান একটা আছে কিন্তু আমি সন্দেশ খালি কথা বলছি সন্দেশ খালি শাহজাহান আছে আর যে ওর দুটো সাঙ্গ পাঙ্গ ছিল কি ওদেরও জমি আছে ওদেরও জমি নেহাটিতে বিঘা পর বিঘা কেনা আছে সবই ব্যাপার আছে কে সাহায্য করলো কিন্তু বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারে না তো রাজা সব কিছু উনি আছে তো ওনার ওনার ছাড়াই তো এটা সাহায্য হবে না আপনি ভাবুন যে জ্যোতিপ্রিয়া মল্লিকের পরে ওখানে সন্ধ্যস্থালিতে

তার মানে সেই পেপার যে লোটপাট হয়েছে ইডি রেডে তাকে কিভাবে ওখান থেকে নিয়ে আসতে হবে সে ব্যবস্থা করার জন্যে ওনাকে পাঠানো হয়েছে এই সবটাই তদন্ত হবে হলুদ ফাইল হবে কি লাল ফাইল হবে কি কালো ফাইল হবে তিনি দলকে জানিয়েছেন যে পার্থভূমিকের সঙ্গে সাজানো রয়েছে আমি পার্টি তিনি বলেন দলই ঠিক করবে তাদের প্রার্থী ঘোষণা হয় দিল্লি নেতারা কি করে দিল্লি এবং রাজ্যের নেতারা আজ দুটোর পরে মেসেজ দেবে তবেই তিনি আনুষ্ঠানিকভাবে যোগ দিতে চলেছে এমনটাই তার মজদুর বাসভবন থেকে জানালেন সেই সঙ্গে সন্দেশখালী শেখ শাহজাহান নৈহাটিতে হাজার হাজার বিঘা জমি কেনা আছে ও তার দুই সাগরেজ শিবু হাজরাও উত্তম সর্দার তাদের নামও জমি কেনা আছে এর মূল আশ্রয়দাতা নৈহাটি পার্থভৌমিক বর্তমানে তিনি ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিস্ফোরক মন্তব্য করলেন বর্তমান তৃণমূল নেতা ব্যারাকপুরের সংসদ অর্জুন সিং